পাগল হয়ে গেছে। এই যে বাচ্চাগুলো আছে, যাও যাও যাও, ডিম পারে নেই।
গরম কি গরম গরম এর মধ্যে রাস্তা রাস্তা বাসা
ফ্যানটা লাগানো দরকার। এই যে ডিম এদিকে মা, বাইর করো।
দেখছি
কয়টা ডিম পারছে আজকে?
দেখি
এই যে তুই চিপা চাপা ডিম পেরে রাখে, পারেনি। এই যে একটা, মাত্র চারটি ডিম পারছে আজকে। মোরগে ডাকতেছে, সবগুলো বাঁশতলা চলে গেছে। মোরগের ডাক, ডাক দাও সবটি আসুক। এটার ভিতরে আমাদের মুরগির বাচ্চা। যাও যাও যাও, নামো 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 নামো, যাও। তো এই বাচ্চাগুলো কালকে উঠছে। যাও বাইরে যাও, বাইরে যাও, যাও।
খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
সারা দুনিয়ার
সবগুলো হাঁসকে আইছে, আরো রইছে বাকি। রাজহাঁসগুলো খায় না কে? রাজহাঁস ওর সাথে খায় না, আলাদা দিলে খাইব। ওরা যদি চলে যায় তখন খাইব। এই যে ওরা খায়, আবার খাওয়া শেষ। তো এখন নদীতে যেতেছে পানি খাওয়ার জন্য। এখন রাজহাঁসগুলো খাবে। এই যে রাজহাঁস ওদের সাথে খায় না, তো এই হাঁসগুলো খায় আর ওরা দাঁড়ায় থাকে, ওরা পরে খায়। এই যে স্যাররা আবার আসতেছে। তো রাজহাঁসগুলো ভদ্র আছে, পাতি হাঁসগুলো অনেক দুষ্ট, খাড়াখাড়ি লাগাই দেয়। হুম, যে মাছ আনতেছে নদীর মাছ। কি মাছ আনছে? বড় চিংড়ি মাছ আছে, গুড়া চিংড়ি। আমি আরো কইতেছি আঙ্কেলের কাছে বড় চিংড়ি এলে
এই যে আছে
এই যে এই যে দেখো ওটা দাও, এই দেখো, এই যে দুইজন বসে, দুইজন, এই যে
ভালোই তো রয়েছে ভাই। কয়টা নিয়ে খাবার
এই যে।
দেওয়া যাবে না?
কি নাম সব দিলে না মানা করলেন নাকি?
হুম,
পাঁচশো টাকা আছে ঘরে। আর
তো মাছগুলো যেয়ে রাখতেছে না, এভাবে রাখলে ভালো থাকে। এই নদীতে মাছ ধরে আর আঙ্কেল মাছ কিনে কিনে নিয়ে বাজারে বিক্রি করে। তো মাছের ব্যাপারই বলে। কষ্ট আছে এভাবে মাছ কিনা। আঙ্কেল তো ভাইরাল হয়ে যাবেন,
হ্যাঁ,
চেংড়ে চেঙ্গুলারা বোঝো না।
আপনি তো ভাইরাল হয়ে যাবেন।
এই মোবাইলে থাকতে থাকতে না
হ্যাঁ, দিন কত টাকা এই হয় লাভ হয়?
কাল করছি আঠারোশো টাকা কামাই, দুই হাজার পনেরোশো এক হাজার বারোশো। এলহা মানুষ টুকটাক ভাবে এইভাবে করি আর কি। আবার কতদিন দুই হাজার তিন হাজার হয়।
আপনি সাথে জন আসে নাকি?
ও হলো নাতি নশো খেয়ে জায়গায় গেছে, বেড়া বাড়ি গেছে শ্বশুর বাড়ি।
হুম,
আর আর উনি কাছে কাছে মেয়ে বাড়ি, এই নাতিনও দেখতে গেছে।
নাতি যে হলো মেয়ের বাড়ি গেল, শ্বশুর বাড়ি গেল না, বসো
হ্যাঁ বসে বসেন।
বসেন।
তাহলে দামে গেছে না
কত নিছে মাছটি?
সত্তর
সতেরোশো। কয় কতটুকু বনে
অনুমান কিনা ওই যে আলাদা ব্যাপারে বেড়াইছে উনি, ওরে দেখে হলো মাছটার দাম বেশি দিলাম, মানে
দেখি যাবো।
বেশি দেখে।
কেটাকাটি করলাম না। ব্যাপারে আসতে না থাকলে করলাম না, যদি আমার তিনশো লস গেল মানে কালকে আর আসবি না, আর পাঁচ দিন আসবি না।
হুম হুম হ্যাঁ
হঠাৎ করে একদিন এসে মাছটা বাগে ফেললাম, আর এনে লস গেলেও মাছ কিনা লাগবে।
হুম উদে দেখা লাগবে।
ঠিক আছে, বেশি করুম না না।
সকল হানি ব্যবসা করা জানি সবসময়।
ওর দৌড়ে রয়েছে
ওই ওই মুড়ি ছাড়া।
ওই দুজন মাসে কি মাছ কিনলি
তুমি এটা আনছো কে?
এই যে তো লাগে না,
এটা রেখে আসো।
হ্যাঁ, এত করে বাগান দেয়,
এত বড় বাগায় টুঙ্গায় উঠে লিয়ে এত কটা
কত করে? কত? পঞ্চাশ টাকা?
দুইশো
দুইশো?
তুই টাকা বসতে
মা দুইশো টাকার মাছ রাখছে ভালো।
গালার পর বাগা দেয়।
গালা বাগা দিই টুঙ্গায় উঠে লিয়ে
কত নাই ধরে সবার কাছে দিতে
হ্যাঁ, অনেকটি মাছ দিছে।
ওইটা না, ওই ওরা দিবে পারে, ওরা মাইরান, ওরা দিবে পারে খাওয়া।
ওরা তো বাইরে না, ওরা কিনবা কিনে ওরা কোথাও মাছ খাওয়া জানি
হ্যাঁ।
আমার কাছে কিনলে একটু কষ্ট হয়ে যায়,
তাই ওরা কিনে নি, ওরা তো বারে নিজে আছে মারা টাকা বেশি হলে কোনো টাকা লাগবে তাই।
নিজে হাতে মারা ওরা যদি গায়ে বাজে না। হ্যাঁ।